আমি আজ জঙ্কা জমিন মাপতে আইছি, তাহলে আল্লাহ মতো সব জমিনই মাপমু, এক কোনা জমিন কাউরে বেশি দিম না।
ভাই আইছেন তাহলে, আপনি যখন আইছেন তাহলে জমিনটা মাইপে দিয়ে যাবেন। এই যে আমি জমিনের কাগজ ঠিক করে আনছি, আজকে জমিন মাইপে দিয়ে যাবেন। এক কোনা জমি দেন, কারো বেশিও না যা, কই দিলাম।
আমি জঙ্গা আইছি, এক কুর জমিন কারো বেশি দিম না ভাই।
হ্যাঁ, ওটাই দেন মাথায় থাকে।
হ্যাঁ ভাই, ওটাই মাথায় থাকবো, বহেন।
বন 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 বন।
ভাই আপনি বড় ভাই, বড় ভাই নাই?
হ্যাঁ বড় ভাই, এ, কই জানি? ও ভাই এদিকে আও, এদিকে আও। জমি মাপমো, এদিকে আও।
এ ভাই,
ওই ভাই, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। আপনার মারবো না, এদিকে আও। ভাই, আমার ভাই লাগে, পিস্তল দিয়ে আপনার মারতাম না। জমিন আজকে উল্টা পাল্টা হইলে খবর খারাপ আছে, বউ।
ভাই জমিন উল্টা পাল্টা হবো না ভাই।
বউ।
ভালো মতো মাপি দিতাছি ভাই। ভাই জমিন তো এনো
জমি মিয়া বালা মতন মাপো কই দিলাম।
ভাই, বালা মতন মাপতাছি ভাই।
নাহলে তো পিস্তলটা দেখছো না?
ভাই বালা মতন মাপ।
মাপো।
ভাই এনো জমিন তো মনে হয় যে এনো তোমার ঘরে যে 20 কুর এনো, হ্যাঁ?
হ্যাঁ 20 কুর।
20 কুর তাইলে এই যে ভাই 20 কুর, অত বড় ই নাগে, এ লাড়া দিয়ে হয়ে যায় ভাই।
আচ্ছা ঠিক আছে, কথা তো মনে থাকে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ।
আচ্ছা এনো কি কারো জমিন আছে নাকি আপনি করি?
আরে কাওরা আমারই জমিন, আমারই তো, মাইনষে দখল করতেছে, বুঝে না তো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
মানে মনে করে বুতাই আমি। মানে জমি না, এই কোদাল লাগা মাটি কাটে, মানে কিছু কই না তো বাইরে গেছে, বুঝেন নাই? জমিটা মাপেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ভাই মাপতাছি।
আজকে খেত লাগামু। মাপেন।
এ ভাই আপনি পিস্তল নামান, ডর করে ভাই। এ ভাই ওর পিস্তলটা থুবের কোন
এ ভাই তুই পিস্তলটা রাখ দি, ধরাই দিছে। গেল হইলে তো পুরো ফুটাইবি।
একদম এই যে করবা? ফুটাই দিম। না ভাই আমি মাপতাছি।
ওই মিয়া তো জমি মাপেন।
এন তো মাপ হইলো, এনকা জমিনটা মাপ দেই ভাই।
তো জমি মাপ দেন, উঠেন।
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 এটা রাখেন।
আচ্ছা রাখেন।
কোন কানিতে ভাই মাপ দেওয়া যা?
কোন কানিতে মাপ দিবেন? আগে শশা গেছে টালে তেনে মাপমু, ঠিক আছে?
আচ্ছা ভাই আহেন। ভাই ওটা এই সব পকেটে তো মাপার লাগবো।
আচ্ছা মাপা তো লাগবোই। এখন আইছে জমি রেজিস্ট্রি করতে অনেকক্ষণ হয়েছে। তো এক কাম কর, বাসায় যা, বাসায় যা একটু পানি, একটু শরবত আন, একটু শশা আন, খাইবো তো। হ্যাঁ তাহলে তুই যা, বন্দুকটা আমার দিয়ে যা, বন্দুকটা কাজে লাগবো।
না ভাই, ভাই বন্দুক পাঠাই দেন ভাই।
এবার তুই বেশি কথা কস, আমার বয়ে বয়ে তর্ক করস।
থাক ভাই, থাক ভাই।
তুই যা, আমি পরে দেখতাছি, যা কারায়। আর তাড়াতাড়ি আবি, ঠিক আছে? গুলি করতে হইব। হ্যাঁ চলেন।
ভাই ধরেন, জমিন দিয়ে ধরেন।
ওই মিয়া, মিয়া, চলেন আগে, পরে তুমি মাপেন।
এ ভাই, ওই, এ ভাই, ওই জমিন কি এর মাপেন? আমার জমিন আপনারা কি এর মাপবেন ভাই? আমার জমিন আপনারা কি এর মাপবেন?
ফিতা ধরেন।
ধরেন ভাই, এই যে এখানে তাইলে।
হ্যাঁ।
ভাই।
জমিন যেন বেশি না যা।
না ভাই, জমিন বেশি যাবো না।
আচ্ছা। কাগজটা কই জানি, এই কাগজটা এদিকে আন।
তাহলে ভাই এনতে তো 10 কাঠা তাহলে মাপা শেষ ভাই, আর 10 কাঠা তাহলে ওই সাইড জমিনে।
তাহলে হ্যাঁ এই সাইডে জমি, এই মালিকের বাড়ি জমি, এঙ্কে ওই রাস্তার লগে মাপতে হইব, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, রাস্তার সাইডে।
হ্যাঁ রাস্তার সাইডে চলেন।
আচ্ছা।
এই কার জমিন মাপবেন আপনি? আপনার জমিন এটা মাপবেন আপনি? হ্যাঁ ভাই, ও ভাই আমার জমিন ওই মাপতেছে কে?
এই মিয়া কার জমি আমার
সাবাসটা দেখছেন?
হ্যাঁ আমার জমিন,
সাবাসটা দেখছেন?
ভাই, আমার নিয়ে আইসাম ভাই, মাপি দিতাছি।
আমার জমিন আমার কাগজপাতি আছে ভাই। আপনি কি না না ভাই, আপনি কি এর আমার জমিন মাপবেন ভাই?
এই তুই এদিকে আয়, এদিকে আয়।
এই ভাই কারণ কারণ,
সাবাসটা দেখ, সাবাসটা দেখছেন এরা তুমি?
আমার জমিন ভাই আপনি কি এর মাপবেন আপনি?
আরে ভাই কারণ কারণ,
হ্যাঁ আমার জমিন ওই কি এর ভাই মাপবো? হুন আমার কাগজপাতি, ও ভাই আমার কাগজপাতি আছে, আমি বাইরে দেখাই।
আমি তুই দাঁড়া। এই ওরে জমিটা
আমার আপনি কি এর মাপবেন? হ্যাঁ ধর, আমার জমিন আপনি কি এর মাপবেন ভাই?
জমিটা কি তোর?
এই ভাই
আমার জমিন আপনি কি এর মাপবেন ভাই? আমার জমিন ভাই,
এই ভাই কারণ কারণ, এই ভাই এটা কথা শুনেন ভাই, এই ভাই কারণ, এই এই ভাই কারণ, আগে রাস্তার পাশে জমিনটা মাপি আই ভাই, পুরো ক্যাশ ম্যাচ করেন ভাই।
আমার জমিন আপনি কি এর মাপবেন? কেমনে দিমু ভাই? আপনারা কেমনে দিমু? কেমনে দিমু ভাই? আমার জমিন আপনি কি এর মাপবেন?
আর রাস্তার পাশে জমিনটা মাপি আই ভাই।
আমার জমিন
এই ভাই কারণ কারণ, এই ভাই কারণ, এই ভাই কারণ, এই ভাই কারণ, রাস্তার পাশে জমিনটা আগে মাপি আই আহেন।
আমার জমিন কি এর মাপবো ভাই? হ্যাঁ হ্যাঁ মাপেন। আর জমিন ভাই আজকে আপনি বালা হেরি মাপি দিবেন ভাই।
ভাই ভাই মাপতাছি ভাই,
আমার জমিন আমি হইলে ভাই আমি চাই না ভাই, আমি কে হলো লোক না।
ভাই মাপতাছি, ভালো মতোই মাপতাছি ভাই।
আমার জমিনটা ভাই আপনি সোজা হেরি ভাই, জমিনটা ভাই মাপি দেন আপনি, বালা করে মাপেন,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই মাপতাছি ভাই, ফিতাটা ধরেন,
সুন্দর করে মাপবেন কই দিলাম।
সুন্দর করে মাপেন ভাই।
সুন্দর করে মাপতাছি ভাই।
আজকে জমি আমার জমিতে হাত দিয়া না।
ভাই ফিতে ধরেন, আমার জমিনে হাত দিব।
হ্যাঁ
ভাই 32 আছে।
32, তাহলে এই সাইডে আন ভাই।
হ্যাঁ ভাই আনতে তো ধরো তো 64 যাব।
হ্যাঁ ভাই 64 তাহলে।
হ্যাঁ 50 আপনি 64
একটা না 50 আমার জমি,
আচ্ছা ভাই 50 50 পরে বুঝেন, কাগজটা দেন, জমিনের কাগজটা দেন ভাই।
32 আপনার, 32 আমার ভাই। অর্ধেক অর্ধেক কাগজ দেন, কাগজ দেখেন আপনি, দেখেন আগে।
50 লাগে কিন্তু আমার।
ও ভাই আমার 32 আপনার 32।
32 দিব
আচ্ছা ভাই পরে
হ্যাঁ অর্ধেক অর্ধেক।
আমার খাই
ও আপনি সমান সমান।
ভাই, পরে কাগজ দেন,
বাঙ্গালা মাছ কে কই দিলাম।
কাগজ ভাই করেন।
আমার কামটা করে আমি জায়গা ভাই।
এই যা এই যা এই যা এই যা দিমু কাগজ।
আরে ভাই আমার কামটা করে আমি জায়গা ভাই, দাঁড়ান।
না না অর্ধেক অর্ধেক কাগজ ভাই করেন। দেখেন
এই যে সিদ্দিমের বাড়ির পাশে রাস্তার সাথে এনে কই কুর হইলা?
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে নো ইনো এটা হয়
64 হ্যাঁ
64। 64 কোন না, 64 শতাংশ।
64 শতাংশ।
শতাংশ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সবকিছু তো মাপা শেষই ভাই।
হ্যাঁ এখন অর্ধেক অর্ধেক।
এখন অর্ধেক অর্ধেক ওটা আপনারা বুঝবেন ভাই।
হ্যাঁ না না ভাই এটা তো আপনি পরামর্শ করে দিয়ে যাওয়া লাগবে। আপনি কি আমির সপ্তাহে কি রয়েছেন?
দেন মাথা গরম আছে, গুলি করবো।
হ্যাঁ ভাই মার চালু ভাই হিসাব
আরে ভাই আমারে কি রে গুলি করবেন?
দেন
করে বানায় দিয়ে যান।
আচ্ছা ভাই সরে উঠেন, সরে উঠেন,
উড়েন রাস্তা উড়েন হিসাব করে দেন ভাই, বসে হিসাব করেন, বালা করে হিসাব করেন,
উঠেন।
হ্যাঁ ভালো করে।
না তো কিন্তু ভাই মায়ের হবো।
এই যে ওই শশা ডালের ওই যে মালিকের বাড়ির সামনে শশা ডালের এই যে এই সাইড আপনার,
হিসাব করেন। হ্যাঁ এই যে মালাকা বাড়ি। হ্যাঁ হ্যাঁ
হুম
আর এই যে সড়কের পাশে এনো আপনার 32 ওর 32,
হুম হুম
সমান সমান
সমান সমান
সমান সমান
ওই
আগে ভাই
আমার দিকে
আমি কি আমির সাহেব যা কব তাই শোনা না, আমার 32 সমান সমান।
আমারটা শোনেন, আমারটা শোনেন। 32 আর 32 ভাই, এখন সমান সমান হয়ে গেল ভাই। আমি সন্ধ্যাবেলা আমার টাকাটা দিয়েন ভাই, আর আমি দলিল টলিল সব রেডি করতেছি ভাই।
হ্যাঁ তো ভাই কি করলেন?
কি কইলি তুই?
ভাই কি কইলি?
কি টিয়া কে টিয়া তুই বালা
আমার টিয়া দিবেন না ভাই?
টিয়া দিমু।
করে হিসাব করেন নাই, কি টিয়া দিমু বালাটা হিসাব করেন, হিসাব করেন।
সুধীর বারে ধর দি, সুধীর বারে ধর দি।
ওই ওই
নো মাইপি দিছি, একবার ভালা মতো মাইপি দিছি। এটা জমিন তুঙ্গর না, এটা জমিন তুঙ্গর না, এবার তুঙ্গর তো খালি টিয়া নিবে আইছিলাম।
আরেকবার আইস মাদার চোত, আহিস আরেকবার তোরা জমিন মাপাম সন্ধ্যাবেলা টিয়া নিবার আহিস সন্ধ্যাবেলা টিয়া ভাই টিয়া টিয়া কিন্তু কোনো কিছু আমি দেয়া হাম না, টিয়া দিলে আপনি দেন, আমি টিয়া টিয়া আমি দেয়া হাম না, আমি টিয়া টিয়া দিম না ভাই।
আইস তুই সুধীর ভাই, তোর জমিন মাপামো এখন। শোন, আমি আমার তো টিয়া পড়ছে, আমি টিয়া দিমু।
আপনার যদি টিয়া দিন আমার জমিন ভাই আমি বস পাইছি, আমি হ্যাঁ ভাই যামগা, আপনার জমিন নিহরণ গা, আমি যামগা।
মাথা মুথা গরম আছে। হ্যাঁ যা যা। হ্যাঁ 32 কাটা মেরে দিলি, দেখা যাইব পরে। হ্যালো।